আপনাদের কাছে হাতে 3টে মিনিট সময় হবে, তাহলে এই ভিডিওটা দেখতে থাকুন। আমি ওই নাগা সন্ন্যাসীদের সঙ্গে সাক্ষাৎকারে কথা হওয়া একটি মানুষের কথোপকথন আপনাদের সামনে তুলে ধরব। তো যে সাক্ষাৎকারটি আমি আজকে পড়ছি, সেই সাক্ষাৎকারটি শ্রী স্বামী সোমেশ্বরানন্দ লিখেছেন এবং ওই স্বামী সোমেশ্বরানন্দের লেখা থেকেই কিন্তু উদ্বুদ্ধ হয়ে আমি আপনাদের সকলের সামনে এটা পড়ে শোনাচ্ছি। আপনাদের যাদের মনে হয় যে নাগা সন্ন্যাসীরা কেন নাগা সন্ন্যাসী হয়েছে, তাদের জীবনটা কেমন, যাদের কৌতূহল রয়েছে এই প্রসঙ্গে, তো তাদেরকে একটা সাধারণ ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। তো ভূমাগিরি নাগা সন্ন্যাসীর সঙ্গে কুম্ভ মেলায় দেখা হয়েছে একজন সাংবাদিকের এবং তিনি উজ্জয়িনীতে বসে এক শিবিরের সামনে বসেছিলেন নাগা সন্ন্যাসী এবং তাকে তিনি কয়েকটা প্রশ্ন করছেন এবং প্রশ্নের উত্তরে নাগা সন্ন্যাসী কি কি বলছেন এই উত্তরগুলো মন দিয়ে শুনবেন, নিজেও শুনবেন, শেয়ার করে অন্যদেরও শোনাবেন। তো চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, তিনি মাটিতে হাত জোড় করে সাংবাদিক বললেন ওম নমো নারায়ণ। তারপর সেই নাগা সন্ন্যাসী তাকে সাড়া দিলেন এবং মাটিতে আসন গ্রহণ করতে বললেন। তিনি বসলেন। প্রথম প্রশ্ন ছিল, মহারাজের আশ্রম কোথায়? উনি বললেন উত্তরকাশীর কাছে হিমালয়ে। তারপরে সাংবাদিক বললেন, আশ্রমে কজন থাকেন, মন্দির আছে? উনি তখন বললেন 19 জন সাধু থাকেন, মন্দির নেই, হল ঘরে বড় শিবলিঙ্গ, সেখানেই সাধুরা ধ্যান করেন। জিজ্ঞেস করলাম, আপনাদের দিন কিভাবে কাটে? তখন উনি বললেন, ভোরে উঠে বাইরে স্নান করতে যাই, ফিরে এসে ধ্যান, 2-3 ঘন্টা ধ্যান করে বই পড়ি, মধ্যাহ্ন ভোজনের পর 1 ঘন্টা বিশ্রাম, পরে আবারও ধ্যান, বিকেলে পাহাড়ি পথে কিছুক্ষণ হেঁটে সন্ধ্যায় আরতি, তারপর আবার ধ্যান। আচ্ছা, আপনারা সকালে ভিক্ষায় যান না? আমরা তো ভিক্ষা করে খাই না, ঈশ্বরের আশীর্বাদে যা পাই তাই খাই। কয়েকজন লোক ও সমিতি খাবার পাঠান, এতেই চলে যায়, আমরা তো এক বেলাই খাই। আচ্ছা, আপনারা খাটিয়াতে ঘুমান তো? কম্বল গায়ে দেন? না না, আমরা মাটিতে ঘুমাই, কম্বল নয়। যদি খুব শীত করে তবে গায়ে বিভূতি মেখে নিই, বিভূতি মানে হচ্ছে ছাই। তখন তিনি জিজ্ঞেস করলেন, এত কঠোরতা কেন, শরীরকে এত কষ্ট দেওয়া? উনি তখন বললেন, কষ্ট নয় গো, সাধনা, দেহের ওপর মনের বিজয়, জড়ের ওপর চেতনার আধিপত্য। আচ্ছা, আপনারা কি সবসময় ধ্যান করেন? সমাজসেবা করেন না কেন? মানুষের এত দুঃখ কষ্ট, সমাজসেবা করতে পারেন তো। তিনি তখন বললেন, তুমি কি কোনো বিজ্ঞানীকে বলবে যে ল্যাবরেটরি ছেড়ে এসে সমাজসেবা করতে? এই যে অসংখ্য সাধু সন্ন্যাসী জপ ধ্যান করছেন, তাদের দিব্য চিত ও তরঙ্গ সূক্ষ্মভাবে সমাজের কল্যাণই তো করছে। মহারাজ, নাগা সাধুরা উলঙ্গ কেন থাকে? সন্ন্যাসী তখন বললেন, সব ছেড়েও কিছু প্রতীক ধারণ করেন সমস্ত মানুষ, যেমন বৈষ্ণবরা শিখা রাখেন মাথায়, দশনামীরা মুন্ডিত মুস্তক করেন, কেউ কপালে তিলক দেন, কেউ কপালে বিভূতি দেন, কেউ বা কানে কুণ্ডল, কেউ সাদা কাপড়, কেউ লাল কাপড়, কেউ আবার গেরুয়া। নাগা সাধুরা সেসবও ব্যবহার করে না, তাই তারা উলঙ্গ।
নাগা সাধুরা হাতে অস্ত্র রাখেন কেন? বিদ্যারণ্য মুনি নাগা সাধু সম্প্রদায় তৈরি করেছিলেন অত্যাচারীদের হাত থেকে হিন্দুদের রক্ষা করতে। আমরা হলাম সৈনিক, তাই আমাদের হাতে তরোয়াল, ত্রিশূল, অস্ত্র। কুম্ভমেলায় নাগা সাধুরা প্রথমে স্নান কেন করেন? সেনাবাহিনী আগে গিয়ে দেখবে রাস্তায় বিপদ আছে কিনা, তাই তারা গ্রিন সিগন্যাল দেবেন স্নানের। শুনেছি সন্ন্যাসী হওয়ার আগে আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলেন, বিদেশি কোম্পানিতে ভালো চাকরি, মোটা টাকা মাইনে, সব ছেড়ে দিলেন কেন? বেতন 10,000 হোক কিংবা 1,10,000, জীবন তো সেই একই রকম। রোজ সকালে ব্রেকফাস্টের পর অফিস, সারাদিন কাজ করে বাড়ি ফেরা, চা খেতে খেতে টিভি দেখা, পরে ডিনার ও শেষে ঘুমানো। হাঁপিয়ে উঠেছিলাম, এটাই কি জীবন? অর্থহীন অস্তিত্ব। একবার গঙ্গাসাগরে দেখা হলো এক নাগা সাধুর সাথে, পরে তাদের আশ্রমেও গেলাম হিমালয়ে। এক বছর বাদে চাকরি ছেড়ে দিয়ে যোগ দিলাম তাদের সঙ্গে। কি পেলেন সাধু হয়ে এত সাধনা করে? নিজের মধ্যে এক স্থির সত্তাকে পেলাম, জগৎ ও জীবনের তাৎপর্য খুঁজে পেলাম, এই মোহমায়া থেকে কাটিয়ে ওঠার একটা শক্তি ফিরে পেলাম। আচ্ছা, আপনার সাধন পথটি কি? নাগারা জ্ঞান মার্গের সাধক, শঙ্করাচার্যপন্থী, শিব উপাসক। আমরা 10 নামী সন্ন্যাসী। নির্বাণী ও নিরঞ্জনী আখড়াতেই বেশি নাগা পাবেন আপনি। সন্ন্যাসী উলঙ্গ থাকলেই কি তিনি নাগা? জৈন ধর্মের দিগম্বর সাধুরাও কাপড় পরেন না। নাগা সাধুর জটাকে বলে নাগ জটা। জটা থেকে চুলের গুচ্ছ নেমে আসে দড়ির মতন পাকিয়ে। রামকৃষ্ণ গুরু তোতাপুরীর এই নাগজটা ছিল চুল এমন পাকানো না থাকলে বলা হয় সম্বুজটা। বিজয় গোস্বামীর ছবিতে যেমন দেখা যায়, আর জটা ছোট হলে তা বাবরান জটা। প্রশ্ন করলাম, কুম্ভমেলার পর আপনি কি আশ্রমে ফিরে যাবেন কিংবা অন্য কোথাও? আশ্রমেই ফিরে যাব। প্রতি বছর একবার তীর্থযাত্রা করি, 3 মাসের মতন বাইরে থাকি। এবছর কুম্ভ মেলা, গত বছর পরশুরাম কুণ্ডে। আশ্রমের অন্য সাধুরাও এভাবেই যান। কিন্তু আপনাদেরকে কোনো ট্রেনে, বাসে, এ সমস্ত জায়গায় এই নাগা সন্ন্যাসীদেরকে কেন দেখা যায় না? তখন উনি বললেন, আমরা হেঁটে যাই সব জায়গা, আমরা কোনো রকম ট্রান্সপোর্ট ব্যবহার করি না। তারপর সাংবাদিক তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা একটা ব্যক্তিগত প্রশ্ন করতে পারি? আপনি তো উচ্চশিক্ষিত ইঞ্জিনিয়ার, প্রচুর পড়াশোনা করেছেন, নিরক্ষর উলঙ্গ সাধুদের সাথে থাকতে আপনার অসুবিধা হয় না? আপনি হয়তো জানেন না যে প্রচুর উচ্চশিক্ষিত সাধু আছেন সমাজে। আমাদের আশ্রমেই আছেন প্রাক্তন IAS officer, film star, pilot, doctor. আর একটা কথা, একজন মানুষ উচ্চশিক্ষিত বা নিরক্ষর, তার চেয়েও বড় কথা সে ভালো মানুষ কিনা।
তো এই কথোপকথনটি পড়ার পর আমার নাগা সন্ন্যাসীদের প্রতি যে ধ্যান ধারণা ছিল তা আরও বেশি মানে আমার কৌতূহল দমন হয়ে গেছে এবং এটা পড়ার পর থেকে আমি নিজেকে কিছুতেই শান্ত করতে পারছি না যে এতটা ত্যাগ, এতটা কন্ট্রোল জীবনের প্রতি নিয়ে আসা কি সম্ভব? আমরা যেখানে টাকা পয়সা ধন দৌলতের পিছনে এত ছুটে বেড়াই, সেই জায়গায় ওনাদের জীবন এত বিলাসবহুলহীন। জানি না তারা ঠিক কতখানি ত্যাগী, কতখানি সংযমী। তো আজকের ভিডিওটা আমি আপনাদের জন্যই ছেড়ে রাখলাম। কমেন্ট বক্সে আপনারাও জানাবেন যদি কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে থাকে। তবে অনেকের ধারণা যে কুম্ভ মেলায় আসা প্রত্যেকটি নাগা সন্ন্যাসীরা মানে কিছু কিছু মানুষ ভণ্ড থাকে। তো এই প্রসঙ্গে বলি, সাধুদের মধ্যে কখনো ভণ্ডামি থাকে না। যারা ভণ্ড হয় তারা সাধু হয় না, তারা সেজে থাকে। তো এই জিনিসটা এই মানুষ অমানুষের মতন অনেকটা এই শিক্ষিত সমাজেও রয়েছে। মানে দেখতে মনে হবে খুব ভালো মানুষ, কিন্তু আদতেই তিনি একজন কালপ্রিট। সেরকম সাধুদের মধ্যেও মানে এরকম টাইপের মানুষ থাকেন। তো সেই জিনিসটাকে ভেবে নিয়ে প্রত্যেকটা মানুষকে ভণ্ড মনে করা বা প্রত্যেকটা সাধুকে খারাপ চিহ্নিত করা, এটা বোধহয় উচিত নয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।